ফিতা তো দেখি সবাই কাটে, আর আমি ফিতা কাটলেই ফিতা কাটা নায়িকা। এবার ঠিক এভাবেই শবনম ইয়াসমিন বুবলিকে খোঁচা মেরে কথা বললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বেশ কয়েক মাস আগে অপু বিশ্বাস বিভিন্ন দোকান উদ্বোধন করতে ব্যস্ত ছিলেন। প্রায় প্রতিদিনই তাকে বেশ কয়েকটা করে দোকান উদ্বোধন করে ফিতা কাটতে দেখা গেছে, আর সেজন্য অনেকেই অপু বিশ্বাসকে ফিতা কাটা নায়িকা বলতেন। বিশেষ করে বুবলি ভক্তরা অপু বিশ্বাসকে কটাক্ষ করে ফিতা কাটা নায়িকা বলে ডাকত। যেহেতু অপু বিশ্বাস সিনেমায় কাজ করা কমিয়ে দিয়েছেন, সেজন্যই তাকে বিভিন্ন দোকান উদ্বোধন করতে দেখা যেত। অপু বিশ্বাসও বেশ আনন্দের সাথে নিজের কাজ করত। কিন্তু ঠিক একই সময়ে শবনম ইয়াসমিন বুবলি শুধুমাত্র সিনেমাতেই কাজ করতেন, সেজন্য সবাই শবনম ইয়াসমিন বুবলির বেশ প্রশংসা করতেন। কিন্তু এবার দেখা যাচ্ছে অপু বিশ্বাসের পথেই হাঁটছেন শবনম বুবলি। ঠিক অপু বিশ্বাসের মতোই এখন ডেইলি ফিতা কেটে বেড়াচ্ছেন বুবলি। কিন্তু বুবলিকে নিয়ে খুব একটা ট্রলিং হয় না। হুট করেই অপু বিশ্বাস বুবলিকে খোঁচা দিয়ে গতকাল একটি স্টোরি দিয়েছেন। অপু বিশ্বাস লিখেছেন, এখন দেখি সবাই ফিতা কাটে, আর আমি ফিতা কাটলেই বলে ফিতা কাটা নায়িকা। সঙ্গে জুড়ে দিয়েছেন অট্ট হাসির ইমোজি। তাহলে কি এবার অপু বিশ্বাসের মতো সিনেমায় কাজ করা বন্ধ করে দিয়েছেন বুবলি, নাকি তাকে কেউ কাজে নিচ্ছে না, সেজন্যই কি টাকার কারণে ফিতা কেটে বেড়াচ্ছে শবনম ইয়াসমিন বুবলি? এবার অপু বিশ্বাসের ভক্তরা শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে বেশ হাসাহাসি শুরু করেছে। অনেকেই বলছে দ্বিতীয় সন্তানের ডায়পার আর দুধ কেনার জন্যই হয়তো বুবলি এবার ফিতা কাটা শুরু করেছে, যেহেতু তার সিনেমাতে কোনো কাজ নেই। এখন যদি ফিতা কেটে টাকা ইনকাম না করে, তাহলে আবার দ্বিতীয় সন্তান হওয়ার পর বিভিন্ন চ্যানেলে গিয়ে সাকিব টাকা দেয় না, দুধ ডায়পার কিনতে পারে না বলে কান্নাকাটি করতে হবে। আবার অনেকেই বুবলিকে প্রশংসায় ভাসাচ্ছেন। কেউ কেউ বলছেন সন্তান পেটে নিয়েও বুবলি কত সুন্দর কাজ করে যাচ্ছে, একজন অভিনেত্রীর তো এমনই হওয়া উচিত।